বন্ধুরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলেন, বান্দারে, হিনা তুসবিহুন দ্বারা আমার আল্লাহ বোঝাইলেন, বান্দা তুমি যদি ভোরবেলায় আমার প্রশংসা আদায় করো রে, তাহলে আমি আল্লাহ খুশি হয়ে যাই। তাফসিরে এসেছে তুম সোনা তুসবিহুন দ্বারা আমার আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইলেন ভোরবেলায় ফজরের নামাজ হয়, ঠিক কিনা বলেন? ফজরের নামাজ যখন আমি আপনি আদায় করব, আমার আল্লাহ খুশি হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি এশারের নামাজ আদায় করলো এবং ফজরের নামাজ আদায় করলো গো, ওই ব্যক্তির আমল নামার মধ্যে আমার আল্লাহ এত এত পরিমাণ সওয়াব দান করবেন। কেমন পরিমাণ সওয়াব দান করবেন? আপনি এশারের নামাজ পড়ে ভাত খাইলেন, তারপরে ঘুমায় গেলেন, আবার ফজরের সময় উঠে গেলেন, ওইটা যখন ফজরের নামাজ আপনি আদায় করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি ঘুমাইছো সারা রাত্র পর্যন্ত, কোনো ইবাদত করো নাই রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি এশারের নামাজ পড়েছো, আবার যখন ফজরের নামাজ আদায় করেছো, এই রাত্র সারা রাত্র ঘুমাইছো, তারপর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঘুমটাও নেকের মধ্যে পরিবর্তন কইরা সওয়াবে ভরপুর করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সন্ধ্যায় এবং ভোরবেলায় আমার প্রশংসা আদায় করো। আমার আল্লাহ বলেন, ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন ওয়াশি ওয়া হিনা তুজিরুন। আল্লাহ বলেন ওয়াশিয়া মানে আশা, আশা মানে রাত্র, রাতের নামাজ হলো এশারের নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন ওয়াশিয়া ওয়া হিনা আশিয়া, তুমি যখন রাতের বেলায় নামাজ আদায় করবা, ওয়া তুজহিরু ওয়া হিনা তুজহিরুন দ্বারা আমার আল্লাহ বুঝাইলেন, বান্দারে আমার, দিনের বেলায় তুমি আমার প্রশংসা আদায় করো। দিনের বেলায় হলো জোহর এবং আসরের নামাজ, এই হলো মোট পাঁচ ওয়াক্ত নামাজের কথা। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে বুঝাই দিলেন। আল্লাহ বলেন, আমার কোন বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে গো, আমি আমার এই বান্দাটার জন্য জান্নাত করে রেখেছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার উম্মত, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করো, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানা ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যারা নামাজের হেফাজত করবে, ওই নামাজ তার জন্য নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি নামাজের হেফাজত করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার নামাজের জন্য যেই নামাজটা সে আদায় করলো গো, ওই নামাজটা কিয়ামতের ময়দানে যখন কেউ কারো আপন থাকবে না, কেউ কারো আপন হবে না, কোনো সাথী থাকবে না, কেউ আপনাকে নেক দিবে না, ওই সময় নামাজটা আপনার জন্য নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া বুরহানা, এই নামাজ আপনার জন্য দলিল হয়ে যাবে, আপনাকে কিয়ামতের ময়দানে নামাজ আপনাকে ঈমানের দলিল দিবে। সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আমার আপনার দয়াল নবী, মায়ের নবী উম্মতদেরকে জানায় দিয়ে গেলেন, উম্মত, তুমি যদি নামাজ আদায় করো, নামাজের হেফাজত যদি করো, ও আমার বাবারা বন্ধুরা, আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা, এই নামাজ আপনাকে হাসরের ময়দানে নাজাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। বুঝছেন, যে এখানে বিচার হবে ওইখানে আপনাকে নাজাত দান করবে এই নামাজ। যারা নামাজ পড়েন না, আমি আপনাদেরকে বলছি, আপনাদেরকে যখন বলা হয় নামাজ পড়ার জন্য, আপনি আর উল্টা তারে ধমক দিয়ে লয়ে পড়েন। এই নামাজ আপনার নাজাত দানকারী হবে, নামাজ আপনার জন্য নূর হবে, নামাজ আপনার ইমানের দলিল হবে, নামাজ আপনাকে নাজাত দিবে, আপনাকে পরিত্রাণ দিবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলেন, ওয়ামাল্লাম, খেয়াল করেন, ওয়ামাল্লাম ইউহাফিজ, যারা নামাজের হেফাজত করে না, কারা? যারা নামাজের হেফাজত করে না। আচ্ছা, প্রথমে বললাম যে যারা নামাজের হেফাজত করে তার জন্য নামাজটা কি হবে? এক নম্বরে কি হবে? নূর হবে। কি হবে? নূর হবে। দুই নাম্বার, ওই নামাজ আপনার ইমানের দলিল হবে। কয় নাম্বার? দুই নাম্বার কি হবে? আপনার ইমানের দলিল হবে। তিন নাম্বার, এই নামাজ আপনাকে নাজাত দিবে। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা জিনিস নামাজের হেফাজত করলে আল্লাহর হাবিব বলেন, ওয়ামাল্লাম ইউহাফিজ, যারা নামাজের হেফাজত করে না, আলাইহা লাম তাকুল্লাহু নূরা, আল্লাহ হাবিব বলতেছেন যে নামাজের হেফাজত করে না, নামাজ তার জন্য নূর হবে না। এরপরে বলেন ওয়া বুরহানা, যারা নামাজ পড়ে না তার জন্য ইমানের দলিল হবে না। এরপরে বলেন ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা, যারা নামাজ পড়ে না হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে নামাজ তার জন্য নাজাতকারী হবে না, তার জন্য নামাজ সুপারিশ করবে না, তাকে নাজাত দিবে না। আল্লাহর হাবিব বলতেছেন মা, এই খেয়াল করেন, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। এতক্ষণ বললাম যে নামাজের হেফাজত করে তাকে তিনটা পুরস্কার, আরো পুরস্কার আছে। যে নামাজের হেফাজত করে না তার জন্য এই তিনটা পুরস্কার বাদ। এখন আসেন যারা নামাজ পড়ে না, এই খেয়াল করেন, যারা নামাজ পড়ে না তাদের জন্য আল্লাহর হাবিব কি বলতেছেন? মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া উবাই ইবনে খালফ। আচ্ছা বলেন তো, কারুন কি ইমানদার না বেঈমান? কারুন চিনেন না? আচ্ছা তাইলে ফেরাউন চিনেননি? ফেরাউন চিনেননি? ও চিনেন? এই আপনারা চিনেননি? ফেরাউন চিনেন? ফেরাউন মনে হয় নামাজি আছিল, হ্যাঁ? ফেরাউন মনে ইমানদার আছিল, আছিল না? আল্লাহ হাবিব বলেন মা, যারা না, এই মা শব্দের অর্থ হলো সাথে, সাথে, সাথে। আমরা বাংলাতে যে বলি যে আমার সাথে আসো বা তার সাথে থাকো, এই মা শব্দের অর্থ হলো সাথে। আল্লাহ হাবিব বলতেছেন মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া উবাই ইবনে খালফ। মুসলমানও যদি যারা নামাজ পড়ে না, যারা নামাজের হেফাজত করে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া উবাই ইবনে খালফ, তারা মরণের সময় ওই ব্যক্তিরা যারা নামাজ পড়ে না, ওই ব্যক্তিরা কারুনের মতো হয়ে মরুক, আর ফেরাউনের মতো হয়ে মরুক, আর উবাই ইবনে খালফের মতো হয়ে তাদের মরণটা হবে। এবং হাসরের ময়দানে ওই বেনামাজি ব্যক্তিদের স্থানটা ওই কাফেরদের সাথে হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এখন আপনি চিন্তা করেন, আপনি কি ফেরাউনের লোকে থাকবেন নাকি নামাজির লোকে থাকবেন? আমার বাবারা, বন্ধুরা, যারা নামাজ আদায় করবে, ও বন্ধু কেন নামাজ আপনি ছেড়ে দেন আমি বুঝি না। নামাজের মতো শান্তি কোথাও নাই, নামাজের মতো মজা কোথাও নাই। এ বন্ধুরে আমার, কত জুমার মধ্যে আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়েছিলাম, আপনি যে রুজি করেন, ইনকাম করেন, যে যে করেন, যত দালান বালান অট্টালিকা বানান, প্রত্যেকটা জিনিসের ভাগ নেওয়ার জন্য দুনিয়ার মানুষের কোনো অভাব নাই, ঠিক কিনা বলেন? আপনার ইন্তেকালের পরে আপনার বাড়িটা আপনার সন্তানেরা ভাগ করবে, আপনার জমিগুলো, আপনার টাকা পয়সাগুলো সবাই ভাগ করে নিয়ে যাবে, কিন্তু একটাই মাত্র সম্পদ আপনার আমার জন্য রয়েছে, সেইটা হলো এ নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত। এই নেক আমলগুলা আপনি যখন কবরে চলে যাবেন, আপনার কবরে আপনার সাথে যাবে, আপনাকে বাঁচাবে, আপনার বন্ধু হবে। বন্ধুরা রে আমার, যে ব্যক্তি।
নামাজ আদায় করবি, আমার আপনার দয়াল নবী মায়ার নবী পাঁচটা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। আমি নবীজি তাদেরকে পাঁচটা পুরস্কারের ঘোষণা দিয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা পুরস্কার আমার উম্মতদেরকে দান করবেন। যারা নামাজ আদায় করবে তারা কি মরবে কিনা? মরণের যন্ত্রণা যে এত কঠিন, মানুষ যদি জানতো কেউ আর গুনার কাজ করবে না। ওই নবীজি বলে গিয়েছেন যে মরণের কষ্টটা এত যন্ত্রণাদায়ক, একটা জীবন্ত ছাগলকে যদি জবাই না করে, তার জীবিত অবস্থায় তার চামড়াটা যদি টেনে টেনে ছেঁড়া হয়, আল্লাহর নবীজি বলেন যতটুকু কষ্ট হবে তার চাইতে আরো হাজার গুণ কষ্ট মরণের কষ্ট। এই কষ্টটা মরণের সময় হবে যারা বেনামাজি তাদের জন্য। আর যারা নামাজি হবে, আল্লাহ রসুল বলেন আমার যে উম্মতেরা নামাজ আদায় করবে, আমার যে উম্মতেরা নামাজ আদায় করবে পাঁচ ওয়াক্ত, তার জন্য পাঁচটা পুরস্কার। কয়টা? কয়টা? পাঁচটা পুরস্কার আমার আল্লাহর হাবিব জানায় দিলেন। এক নাম্বার পুরস্কার, নামাজি ব্যক্তিটার মরণের সময় আমার আল্লাহ তার কষ্টটাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমার বন্ধুরা, বাবাজিরা খেয়াল করে দেখেন, দুই নাম্বার পুরস্কার, যখন আপনি মারা যাবেন মরণের সময় তো কষ্ট আছে রে বাবা। মাঝে মাঝে দেখা যায় কিছু মানুষ ইন্তেকালের সময় প্রস্রাব পায়খানা পর্যন্ত করে দেয় কষ্টের কারণে। এখানে আরো অনেক কথা রয়েছে, যেহেতু জুমার সময় চলে যাচ্ছে আরো অনেক কথা বলতে হবে। দুই নাম্বার হলো, আপনাকে আমাকে যখন কবরস্থ করা হবে, কবরে যখন রাখা হবে রে বন্ধু, কবরে রাখার পরে আযাব আছে না নাই? কবরে আযাব হবে? যদি কেউ বিশ্বাস না করে তার ঈমান থাকবে না। আমাকে আপনাকে যখন কবরে রাখা হবে, কবর এমন একটা ভয়ঙ্কর হবে। হাদিস শরীফের মধ্যে পাইলাম, কবরের ডান দিকের মাটিটা একটা চাপা মারবে। এই যে আমাদের বুকের পাঁজরে যে হাড় আছে, যে হাড়টা আছে আমি আপনাদেরকে দেখাই, এই হলো আমাদের বুকের হাড়। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবীজি বলেন, বাম ডান দিকের মাটিটা যখন চাপা দিবে, এই ডান দিকের হাড়গুলা বাম দিকের হাড়ের মধ্যে এইভাবে ঢুকে যাবে। আবার যখন বাম দিকে টান দিবে, বাম দিকের হাড়গুলো এইভাবে ডান দিকে চলে আসবে। এবার বলেন তো দেখি, আমাদের ছোট্ট মাত্র একটা আঙ্গুল যদি ভেঙে যায় তাহলে আমাদের মনে হয় কষ্ট লাগে না? হ্যাঁ লাগে, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা। আর এই বুকের হাড়গুলো এভাবে চাপা মেরে দিবে যারা বেনামাজি হয়। আল্লাহর হাবিব বলেন, যারা নামাজ আদায় করবে উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কবরের মধ্যে আযাব তো দূরের কথা, নামাজি ব্যক্তির এই কবরটাকে আমার আল্লাহ পাক জান্নাতের সাথে শুভ সম্পর্ক লাগায় দিবে। সুবহানাল্লাহ।
কয়টা গেল? দুইটা গেল। 3 নাম্বার, যে ব্যক্তিটা নামাজি ব্যক্তি হবে, হাসরের ময়দানে যখন যাবে সবাইকে তাদের সার্টিফিকেট দেওয়া হবে। যাদের সার্টিফিকেটটা ডান হাতে হবে তারা জান্নাতি, আর যাদের সার্টিফিকেট বাম হাতে দেওয়া হবে তারা হলো জাহান্নামী। আল্লাহর নবীজি বলেন, যে ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করবে গো, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ডান হাতে তার আমলনামা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ডান হাতে আমলনামা পাইব গো, ওই ব্যক্তিটা নাচতে নাচতে রাত দিশেহারা হয়ে যাবে। কারণ এই যে গতকাল এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, যারা A+ পাইছে তারা কি কানছে না নাচ দিছে? হ্যাঁ, তারা নাচতে আনন্দে আত্মহারা হয়ে গেছে। আর যারা ফেল করছে তাদের মনটা ঠিক কিনা বলেন? যারা পাশ করেছে ওই হাসরের ময়দানে যখন ডান হাতে আমলনামা পাইবেন সার্টিফিকেট, ওই ব্যক্তি বলবে, আরে আমি তো জান্নাতি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, 3 নাম্বার গেল। 4 নাম্বার পুরস্কার, যে ব্যক্তিটা নামাজি হবে ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ পাক 4 নাম্বার পুরস্কারটা দিবেন। যারা জান্নাতি হবে বা জাহান্নামী হবে, সবাইকে পুলসিরাতের পুল পার দিয়ে তারপরে জান্নাত বা জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তিটা নামাজি হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে আকাশের মধ্যে মেঘ যখন হয় বিজলি দেয়, আকাশে বিজলি দেয় না, 1 ঘন্টা লাগায় দেয় না, চোখের পলক পড়তে উঠতে শেষ হয়ে যায়, ঠিক না বলেন? আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তিটা নামাজি হবে ওই ব্যক্তিটাকে ওই পুলসিরাতের পুলটাকে বিজলির চাইতেও দ্রুত গতিতে আমার আল্লাহ পার করায় দিবে। সুবহানাল্লাহ। 5 নাম্বার পুরস্কার, 5 নাম্বার পুরস্কার বন্ধুরে আমার, আমি আপনি যদি পরীক্ষা দেই, পরীক্ষা না দিয়া যদি পাস করতে পারি তাইলে ভালো, না পরীক্ষা দিয়া পাস করলে ভালো? হ্যাঁ, আচ্ছা, আমনে পরীক্ষা দিয়া কষ্ট কইরা পাস করো না ভালো, না পরীক্ষা ছাড়া পাস যদি হয়ে যান তাই ভালো? ফার্স্ট পরীক্ষা না দিয়া ভালো মিয়া। পরীক্ষা না দিয়া যদি A+ পান তো পরীক্ষা দেওয়ার দরকার আছে? যুবক কি খুশি বলে হুজুর এরকম যদি সিস্টেম একটা থাকতো দুনিয়ায় যে আমরা এত পড়াপড়ি এরপরও পাস করি না। আল্লাহর হাবিব বলেছেন, যারা নামাজি ব্যক্তি হবে হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন নামাজি ব্যক্তিকে বিনা হিসাবে, তার কোনো হিসাব ছাড়া তারে আল্লাহ পাক জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। আর নামাজ কি পড়বেন না ছাড়বেন? এত সওয়াব, এরপরও যদি নামাজ না পড়েন আর কি করার? এত সুন্দর মসজিদ করছেন, এত সুন্দর মসজিদ করেও যদি নামাজ পড়তে মনে না চায় তাইলে টাকা ফাও।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুন্দর করে মসজিদ নির্মাণ করে, নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদ যারা নির্মাণ করেছেন, যারা অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, যে যেইভাবে আপনি সহযোগিতা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিটার আমলনামার মধ্যে কেমন হবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করে দিবে। সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আজকে আপনাদের জন্য ওয়াজ করলাম। আমার মা বোনেরা বলবে, হুজুর আমাদের জন্য তো ওয়াজ করলেন না। আপনারাও যদি নামাজি হয়ে যান, আপনারাও যদি নামাজি হয়ে যান, এই পুরস্কারগুলো আপনাদের জন্য রয়েছে। পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ইবাদত করে ঈমান এবং নেক আমলটুকু সঙ্গের সাথে বানাইয়া আমরা যেন বিদায়ী হতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুক। সবাই বলে আমিন।